মনে করেন ব্যাংকে না চলে তাহলে চলবে কোথায়, আমাকে সেটা বুঝান।
না, চলবে না, ওইটা সোনালী ব্যাংকে দিলে আমি এখন দিলে ফেরত দিবে।
মানে এটা চলবে না কেন আমাকে সেই সেটা বুঝান।
সেটা বোঝানোর কিছু নেই এটা।
মানে ব্যাংক যদি আমাদের দিতে পারে তাহলে ব্যাংক কেন নিতে পারবে না আমাকে?
না, আপনি এখন দেন, আপনি নেবে না।
না, সেটা আমাকে বুঝাইতে হবে যে ব্যাংক যদি এটা নেয় দেয় তাহলে ব্যাংক কেন নিবে না?
আর এটা পারলে একমাত্র সোনালী ব্যাংক
এই টাকাটা কি জাল?
এটা জাল না, এটা জং জং, এটা ডাইরেক্ট জং,
তাহলে
না, ওটা তো নেছে ব্যাংকে দাম।
ঠিক আছে?
ব্যাংক ব্যাংক যদি দিতে পারে তাহলে ব্যাংক কেন নিবে না? এই
পারলে সোনালী ব্যাংকই পারবে, এটা আমরা পারবো না, কারণ আমরা সরাসরি কাস্টমারদের সাথে ডিল করি।
না, যে ব্যাংক আছে সেটা চেক
না,
তারা
করি।
আমি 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 এখন আপনাকে এক্সচেঞ্জ করে কীভাবে দিব?
আমি সেটা তাহলে আমি বলতে পারবো না। মনে করেন এ নিলে সম্পূর্ণ দায়ভার আমার উপরে আসবে। দেখছেন, উনি দায় দায়ভার ছেড়ে দিল আমার উপরে। সেকেন্ড স্যারও বলতেছে উনি পারলে তাহলে।
না, তাহলে এই সার্ভিস যদি আপনারা দেন তাহলে তো মানে এটা হবে না।
না না, ওরকম বললে হবে না। যেটা দিতে পারবো না সেটা।
এই যে ব্যাংক এই এই টাকাটা এটা এটা কি হলো? যত চেক করেন এই টাকাটা কি অচল হয়ে গেছে? এই টাকাটা কি মানে জাল বা অন্য কিছু? ব্যাংক যদি সাধারণ একজন মানুষ হয়তো দেখতে পারে যে না নিতে পারে, টাকা কি অচল আছে? তাহলে টাকা যদি অচল না হয় তাহলে ব্যাংকে এসে যদি এই এই সমস্যাটায় পড়া হয়,
শোনেন, তাইলে আসুক সেকেন্ড স্যার, আসুক একটু কথা বলেন।
হ্যাঁ,
সেকেন্ড স্যার আসুক, একটু কথা বলেন।
আমি আপনি আপনি আমাকে ওইটা ই করে দেন, অনলাইন করে দেন, আমি আপনাকে টাকা দিচ্ছি, কিন্তু এইটা কেন চলবে না আমাকে সেটা একটু বুঝতে হবে। হয়তো বললে এই টাকাটা চলবে না এখন, এটা তো ব্যাংকই দেয় আমাদের, তাই না?
চলবে, আপনি করলেন তো ক্যান্সেল। আমার কাছে আপনার কাছ থেকে দেড় লাখ টাকা আমি, আমার কথা শুনেন, আপনি পারতেন পারতেন নিতে পারতেন কিনা?
সেটা ভিন্ন কথা, জালের কথা হলো পৃথিবীর কোথাও চলবে না, কিন্তু এটা তো জাল না, জালের ক্ষেত্রটা ভিন্ন, আমার ছিঁড়ে ফেলতে হইতো যে তখন আর প্রমাণ নাই যে আমি, কিন্তু এটা তো জাল বলতে পারতেছেন না।
ঠিক আছে, তাহলে এইটা দেখে নিতে হতো।
যদি না পারেন তাহলে ব্যাংকেই যদি এটা না চলে, আমার কথা বুঝেন, তাহলে আমরা কোথায় যাব?
না, আমি বলতেছি এটা একটু দেখে, এইটা একটু দেখে নিতে হতো না?
এইগুলো এই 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 সব টাকা ট্রেজারি শাখায় বেশি চলে, ট্রেজারি শাখায়, ব্যাংকে আমাদের এই মফস্বল এলাকায় চলে না।
আমার কথা হইলো যে এই আমি আমি তো কৃষি ব্যাংকের সাথে জড়িত, তাই না?
ওই তো আমাদের এই মফস্বল
তাহলে আমি টাকাটা নিয়ে কৃষি ব্যাংকে আসলাম, আমার কাছ থেকে যেটা জাল না, আমার কাছ থেকে টাকাটা নিচ্ছে না, যে এই টাকাটা চলবে না, তাহলে আমি কোথায় যাব? সাধারণ মানুষ কোথায় যাবে?
এটা আপনার ট্রেজারি শাখায় দিতে হবে। এটা
আমার এই টাকাটা নিয়ে কোথায় কোথায় ঘুরতে হবে এখন?
কোনো জায়গায় ঘোরা লাগবে না, আপনার নিশ্চয়ই সোনালী ব্যাংকে দিলে গেলে,
তাহলে এখন আমাকে পিসপুর যেতে হবে পাঁচশো টাকার জন্য, পাঁচশো টাকা খরচ করে, মানে এই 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 শাখা না, ব্যাংক ব্যাংক ব্যাংকের সাথে রিলেটেড না, আমি আমাকে কেন অন্য জায়গায় পাঠাচ্ছেন আপনি?
নাইলে আপনি যে শাখাতে আসছেন ওই জায়গায় দেন।
এটা এই এটা কিন্তু এই টাকাটা নিয়ে আমি কিন্তু অনেক অনেক দূর যাবো যে এই টাকাটা আমার ব্যাংক কেন নিল? কারণ আমি আমার আমার টাকা দিয়ে ব্যাংক বিজনেস করতেছে, অথচ আমাকেই ব্যাংক ঘুরাচ্ছে, তাই না?
না, বলতেছি আপনি দেখতেন, তাহলে দেখতেন কিন্তু তাহলে কিন্তু ওই যে একটা কথাও আপনার কিন্তু বলা লাগতো না, লাগতো বলেন?
সেটা তো ভাই বুঝলাম, আমি দেখি নাই, আমি বললাম আমি দেখি নাই। আমি এখন ব্যাংক আমাকে একটা টাকা দিল, এই টাকাটা আমরা অনেক সময় তো এটা ছেঁড়া ফাটা হইলে আমরা একটা জিনিস চাল হইলে, কিন্তু এখানে দাগ পড়াটা অতগুলো টাকার মধ্যে মাঝে রয়েছে, তো এটা তো ভাই কেমন হইলো? আচ্ছা, তো সেই টাকাটা আমাকে বের করে দিয়ে বাড়লে কি আমার কাছ থেকে আলাদা টাকা নিল। তো এটা বললেন যে আপনার কথা আপনাকে দেখানোর জন্য দেখাইলাম, আপনিও যদি না করে দেন আমি দেখবো যে এই টাকাটা কোথায় গিয়ে চলে না কৃষি ব্যাংকের।
না, আমাকে দেখানোর আমি তো ক্যাশ চালাই না।
ঠিক আছে না, আপনি আপনি তো একটা অংশ, কৃষি ব্যাংকের একটা অংশ, তাই না? পার্ট।
না সে ঠিক আছে, কিন্তু হ্যান্ডেলিং তো উনি করে। মানে ব্যাপার হয় কি, আমাদের তো ছোট ছোট চেক থাকে।
টাকা আমরা তো সেরা টাকাটার অচল বলে দিই, অচল করার ক্ষমতা আমার আছে? এই টাকাটা, এই টাকাটা কি অচল করার ক্ষমতা আমার আছে? কোনো ব্যাংকের আছে?
না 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 না
কোনো ব্যক্তির আছে? নাই। এই টাকাটা সেরার অধিকার আমার আছে? নাই। তাহলে যদি না থাকে তাহলে এই টাকাটা আমি আপনিই বলে দিলেন এটা চলবে না, আমাকে ফেরত দিলেন। আমার পয়েন্ট অফ ভিউ দেখছেন?
না, আমি আমি সেটা বলিনি।
আমি যদি এই টাকাটা ছিঁড়ে ফেলি, আপনি যদি ভিডিও করে ছেড়ে দেন, আমাকে বিকেলবেলা পুলিশে ধরে নিয়ে যাবে।
আমি চলবে না আমি বলিনি কিন্তু। ভাইয়া, আমি কিন্তু চলবে না সেটা বলি নাই কিন্তু, এটা চলবে না বলি নাই।
তাহলে সেইখানে তা ফেরত দেওয়ার মানে কি? এটা এটা চলবে না, এটা এটা পাল্টে দেন। বুঝলেন বিষয়টা?
এই মুজবাব, এই টাকা রেখে দাও, টাকাটা রেখে দাও।
স্যার, আমার তো এখন টাকা আছে।